যে সকল ভাইয়েরা খতিব সাহেব খুতবা শুরু করার পরে আসবেন তাদের হবেটা কি? তাদের জুমার দিনের যে জুমা, জুমার দিনের যে গুরুত্ব, জুমার দিন কোনো ব্যক্তি যদি তার নিজ গৃহ থেকে সুন্দর করে উজু করে মসজিদে গিয়ে জুমার সালাত আদায় করে আসে, অন্যান্য সালাতের মতোই প্রতি কদমে কদমে তার গুনাহ মাফ করা হবে, মর্যাদা বৃদ্ধি করা হবে। এবং অধিকন্তু এই জুমায় গুরুত্ব দিয়ে একটু সময় দিয়ে জুমা পড়ে যাওয়ার কারণে যারা পরে আসছে তাদের কথা বলছে, আগেরা তো আছেই, এদের কথা আর বলার দরকার নাই। এই সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন যেটা বলছে এটা কমন মর্যাদা, ফার্স্ট টু লাস্ট, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হজ এবং একটা উমরার সওয়াব দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বরাবর ন্যায় আজও জুমার ফরদিয়াত, গুরুত্ব, ফজিলত অনুধাবন করে অন্যান্য ভাইদের পূর্বেই খতিব সাহেব খুতবা শুরু করার আগে প্রতিযোগিতামূলক আমাদেরকে মসজিদে আসা, বসা, সময় কুরবানি করা, ধৈর্য ধারণ করা, সলাতের জন্য অপেক্ষা করার তৌফিক এবং সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। জুমার দিন এটা সপ্তাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ দামি ইবাদত, আনন্দ, খুশি ঈদের দিন, সাপ্তাহিক ঈদের দিন জুমা। এই জুমার দিনেই আদমকে সৃষ্টি করা হয়েছে এবং জুমার দিনেই কিয়ামত হবে। জুমার দিন সৃষ্টির সকল কিছু এই জুমার দিনটাকে ভয় পাইতে থাকে, না জানি এই জুমার দিন আজকেই না জানি সব ধ্বংস হয়ে যায়। এই জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জুমার সালাত আদায় করে তাদের জন্য শুধু সালাতের মর্যাদা, ফজিলত, সওয়াব তা ব্যবস্থা রাখেননি, আরো এক্সট্রা এক্সট্রা অনেক মর্যাদার সুযোগ রেখেছেন। মর্যাদাটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে পাঁচটা ক্যাটাগরিতে বিভক্ত করেছেন। যারা প্রথম প্রহরে মসজিদে চলে আসে, আমাদের সমাজের আধুনিক, নব্যাধুনিক বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, যাদের কথা হলো যে এদের খায়া কোনো কাম নেই, বেকুব শ্রেণীর, যারা এরকম জুমার দিন এগারোটায় সাড়ে দশটায় মসজিদে হারামে তো দেখবেন আটটার সময়, যারা চিন্তা করে আমি সামনে যাব, তার আটটা ছাড়া কোনো উপায় নাই। দশটায় গেলেন তো এবার আপনি দৌড়াইতে থাকেন আর ঘাবড়াইতে থাকেন, আর ভিতরে ঢুকতে পারলাম না, এরকম ভাবতে হয়। লক্ষ লক্ষ মানুষ। আমাদের দেশের প্রেক্ষাপটে এগারোটা সাড়ে এগারোটা এটা প্রথম প্রহর। যারা এরকম আগে চলে আসে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উৎসাহিত এবং পুরস্কৃত করার জন্য একটি চমৎকার উদাহরণ পেশ করলেন। নবীজি বললেন, মান হাদারা ফিস সাআতিল উলা ফাকান্নামা কাররাবা বাদানা। যারা প্রথম প্রহরে মসজিদে চলে আসে তারা যেন আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য সবচেয়ে দামি, সবচেয়ে বড় যেই প্রাণী দিয়ে কোরবানি হয় সেই কোরবানিটা পেশ করলো, সে যেন আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি দিল, সওয়াবটা তার এরকম বড় হবে। উটের চেয়েও বড় জন্তু আছে হাতি, কিন্তু হাতি দিয়ে কি কোরবানি চলবে? এই জন্য নবীজি হাতির কথা বলেন নাই। আচ্ছা, এরপরে নবীজি বললেন যারা দ্বিতীয় প্রহরে আসবে তারা যেন একটা গরু কোরবানি পেশ করলো। তৃতীয় প্রহরে যারা আসলো তারা যেন একটা বকরি কোরবানি পেশ করলো। কোরবানি তো এই তিনটা জন্তু দিয়েই হয়, উট, গরু, বকরি। বকরির যত জাত আছে সব এটার মধ্যে পড়ে, গরুর জাত যা আছে মহিষ গরুর মধ্যে পড়ে। এই এই এইগুলি তো মুরগি দিয়ে কোরবানি হয় না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবটাকে ক্লাসিফিকেশন করে দেখাচ্ছেন, এইভাবে কমতে থাকে। যারা চতুর্থ প্রহরে আসে তারা যেন আল্লাহর রাস্তায় একটা মুরগি কোরবানি পেশ করলো। আর এর উপরে যারা খতিব সাহেব খুতবা শুরু করে দিবেন, এর আখ্যান দিয়ে যারা চলে আসছে, ধরেন একশো জন, দুইশো জন, তিনশো জন, অথবা এর আগে ধরেন পনেরো বিশ মিনিটে যারা আসলো, তারা যেন আল্লাহর রাস্তায় একটা ডিম কোরবানি পেশ করলো। আচ্ছা, ডিম দিয়ে কোরবানি পৃথিবীর কোথাও বৈধ? ডিম আর মুরগির কোরবানি নাই। এখানে সবের ক্লাসিফিকেশন বোঝানো হয়েছে। উটের চাইতে আরো বৃহৎ, আরো বড় যদি কোনো জন্তু থাকতো, যেটা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সব বোঝানোর, তাহলে হয়তো নবীজি সেটা ব্যবহার করতেন। সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, দোয়া করি আপনারা যারা বিশেষ করে আমাদের এই মসজিদের প্রেক্ষাপটে দুর্গন্ধ, উপযোগী পরিবেশ না, environment is not so good, আমরা ভালো এনভায়রনমেন্টে থাকি, উত্তরার মডেল টাউনের হ্যাঁ মডেল মানুষ আমরা, আমাদের রুচি অন্যরকম, আমাদের নাকটা একটু টান টান। এরপরেও যারা কষ্ট করে আল্লাহর ঘর মসজিদে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রহরে যারা চলে আসছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মর্যাদার যে ঘোষণা নবীজি দিলেন সেই মর্যাদা হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বাড়িয়ে দিন। যে সকল ভাইয়েরা খতিব সাহেব খুতবা শুরু করার পরে আসবেন, তাদের হবেটা কি? তাদের জুমার দিনের যে জুমা, জুমার দিনের যে গুরুত্ব, জুমার দিন কোনো ব্যক্তি যদি তার নিজ গৃহ থেকে সুন্দর করে ওযু করে মসজিদে গিয়ে জুমার সালাত আদায় করে আসে, অন্যান্য সালাতের মতোই প্রতি কদমে কদমে তার গুনাহ মাফ করা হবে, মর্যাদা বৃদ্ধি করা হবে। এবং অধিকন্তু এই জুমায় গুরুত্ব দিয়ে একটু সময় দিয়ে জুমা পড়ে যাওয়ার কারণে যারা পরে আসছে তাদের কথা বলছে, আগেরা তো আছেই, এদের কথা আর বলার দরকার নাই। এই সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন যেটা বলছে এটা কমন মর্যাদা, ফার্স্ট টু লাস্ট, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হজ এবং একটা উমরার সওয়াব দিবেন। আর যারা খতিব সাহেব আলোচনা শুরু করার পরে আসেন তারা তো এই মর্যাদাটা পেলেন, আর কি জুমার যে ফরজিয়াত এটা কিন্তু আদায় হয়ে যাবে, তাদের এটা আদায় হয়ে যাবে। যারা খুতবা শুরু করার পরে আসেন তাদের জুমার ফরজিয়াত আদায় হয়ে যাবে। যদি আদায় না হতো তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্টপ করে দিতেন, যারা যারা আমি খুতবা শুরু করার পরে আসছো বেরো, আইসো না। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবা দিচ্ছিলেন, লোকজন আসছে, এসে দুই রাকাত পরে তারপর বসছে। মসজিদে ঢুকলে মসজিদের একটা হক আছে যেটা আমরা বুঝি না, আহ বোঝার চেষ্টাও করি না, বুঝাইতে চাইলে অনেকে তেলে বাগুনে জেলে জ্বলে উঠে। জ্ঞান যৎসামান্য যাই হোক, এমন একটা ভাব, হ্যাঁ আমি কম বুঝি, কারে শিখাইতে আসেন, শিখাইতে হবে না, আলাদা একটা ভাব থাকে। নবীজি দেখলেন অনেকেই সালাত পড়ছে বসছে, সালাত পড়ছে বসছে, খুতবা শুনছে তাড়াহুড়ো করে। সবাই তো আর এর আগে আসতে পারে না, কারো রিয়েল কারণ থাকে। এরপরও যে দৌড়াই এসে একজন যে দৌড়াই এসে জুমার নামাজটা ধরলেন, তো তার ক্ষেত্রে তো আমাদের অনেকের খারাপ ধারণা হয়। কিন্তু এমনও তো হইতে পারে যে সে হসপিটালে তার রোগীটাকে একটু রাইখা অনুরোধ করে যে একটু জাস্ট যাচ্ছি নামাজটা করে চলে আসছে, এমনও তো আছে। হ্যাঁ, এরকম কত ভাই জুমার আগে দিয়ে আমাদেরকে ফোন করেন, আমার মা অসুস্থ, আমি তাকে নিয়ে হসপিটালে আছি। ঠিক আছে ভাই, আসা দরকার নাই, ওইখানেই থাকেন, সেবা দেন যতটা বেশি পারেন।
সময় করে জুমার তো পড়বোই, বেরোবো, ওইখানে কাছেই পড়বো, তো তিনি তো একটু জুমায় যেতে দেরি হতেই পারে। তো যাই হোক, মুআজ্জাজ হাজিরিন, যারাই জুমায় আসবে হজ উমরার সওয়াব তারা পাবে, তাদের জুমার ফরজিয়াত সব আদায় হয়ে যাবে। তবে আপনারা যারা প্রতিযোগিতা করে আগে আসেন, আইসা বসে থাকেন, হ্যাঁ, এইটা যে কত বেশি মর্যাদা, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সেই মর্যাদাটাকে আরো বাড়িয়ে দেন।